আসসালামু আলাইকুম, আমি তাহসিন হাবিব, চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো চলেন শুরু করা যাক। আজকে আমাদের টপিক হলো মেহেদী হাসান মিরাজ কে নিয়ে। সে বাংলাদেশের অন্যতম একটা খেলোয়াড়, বিপদের সময় বন্ধু হিসাবে সে পাশেই থাকে সবসময়। যখন সব উইকেট পড়ে যায় তখন মেহেদী হাসান মিরাজ সেই হাল ধরে এবং সে ওপেনিংও করতে পারে, মিডল অর্ডারে ব্যাটিং করতে পারে, শেষের দিকে করতে পারে, সে একজন বোলিংও করতে পারে, সুন্দর স্প্রিং বল করে। এখন বাংলাদেশ বিশ্বকাপ বোর্ডে যে টি টোয়েন্টি ম্যাচটা, টি টোয়েন্টি খেলাটা হবে সামনে, সেখানে কি হলো, মেহেদী হাসান মিরাজই নাই। এটা বাংলাদেশের জন্য অনেক খারাপ একটা দুঃসংবাদ, কারণ যে স্কোয়াডে ঘোষণা করেছে সেখানে তানভীরের জায়গায় মেহেদী হাসান মিরাজ হয়তো বেস্ট অপশন, আর সাইফুদ্দিনকে সেখানে রাখা যেতে পারে, কিন্তু মেহেদী হাসান মিরাজ হচ্ছে অন্যতম, সে সব দিক দিয়ে পারফেক্ট। আমরা বেশ কিছুদিন লক্ষ্য করতেছি যে মেহেদী হাসান মিরাজ স্কোয়াডে থাকতেছে না, টি টোয়েন্টি বা অন্যান্য যে স্কোয়াডগুলো হয় সেখানে মেহেদী হাসান মিরাজই থাকতেছে না। আর বিশেষ করে দেখা যাইতেছে যখন বরিশালটা বিপিএলে ফাইনাল ম্যাচ খেললো এবং ফাইনালে জিতলো, তারপর থেকে মেহেদী হাসান মিরাজ গায়েব। এখানে কি অন্য কিছু লুকায়িত না কি সেটা আমরা বুঝতেছি না, সেটা বাংলার মানুষ ভালো করে বুঝতেছে। সেখানে স্কোয়াডে যেমন অনেক নাম ছিল, যেমন মুশফিকুর রহিম, সে অবসরপ্রাপ্ত, তামিম ইকবাল সেও আসতে পারতো, এখন মেহেদী হাসান মিরাজ সেও এখানে নাই। এখানে আমরা খুব দুঃখিত। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য অন্যতম হয়তো মেহেদী হাসান মিরাজ, যে বাংলাদেশ বিশ্বকাপের জন্য একজন আশা হতো, তার সাথে পুরো বাংলাদেশের সবাই যারা ক্রিকেট পাগল তারাও আশা হতো, কারণ মেহেদী হাসান মিরাজ একদম ভালো একটা নাম হইতে পারতো, ভালো একটা স্কোয়াডের মধ্যে সে পূর্ণতা পেত। আর স্কোয়াডটা অপূর্ণতা রয়ে গেছে শুধুমাত্র মেহেদী হাসান মিরাজের জন্য। তারপর বাংলাদেশ বোর্ডের জন্য অনেক অনেক দোয়া রইল, স্বাগতম রইল, এবং ভবিষ্যতে যাতে ক্রিকেট বোর্ড বা বিসিবি বাংলাদেশ মানুষ কি দেখতেছে, বাংলাদেশের জন্য কি ভালো হয় এবং বিশ্বকাপ স্কোয়াডের জন্য কি কি ভালো হয় সেটা অবশ্যই তারা খেয়াল করবে। এবং সবার জন্য শুভকামনা রইল, এবং আমরা চাই একটা বিশ্বকাপ, এবং বিশ্বকাপটা জিতে আমাদের দেশটা আরও একটা পূর্ণতা পায় এবং প্রথমবারের মতো আমরা বিশ্বকাপ অর্জন করি, সেটাই আমাদের আশা, সেটাই আমাদের ভালোবাসা। বাংলাদেশের জন্য অলওয়েজ ভালোবাসা রইল। এবং যারা যারা আমার ভিডিওটা দেখে থাকছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা সর্বশেষ একটা কথাই বলতে চাই, মেহেদী হাসান মিরাজ স্কোয়াডে যদিও নাই, ভবিষ্যৎ থেকে যেন তাকে স্কোয়াডে দেখতে পাই। এবং মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টির জন্য ভালো একটা ফর্মে আসছিল, এবং আমরা বিপিএল লক্ষ্য করেছি যে মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টিতে খুব ভালো করতেছিল এবং তার রান আসতেছিল, তার উইকেট আসতেছিল, তার সব কিছুই আসতেছিল। তারপর আমরা স্কোয়াডে মেহেদী হাসান মিরাজকে পেলাম না, যার জন্য আমরা খুবই খুবই লজ্জিত এবং বাংলাদেশ ক্রিকেট পাগল যারা আছে তারা খুবই লজ্জিত। এবং ভবিষ্যতে যারা এরকম না হয় এবং মেহেদী হাসান মিরাজ যতদিন ফর্মে আছে ততদিন আমরা মেহেদী হাসান মিরাজকে চয়েস করতেই পারি। এবং মেহেদী হাসান মিরাজের থেকে যেমন লিটন দাস, সৌম্য সরকার, ওরা ওদের থেকে অনেক অফ ফর্মে আছে, তারপর তাদেরকে চয়েস হিসাবে রাখা হয়। কেন রাখা হয় সেটা আমরা জানি না, কিন্তু মেহেদী হাসান মিরাজ সবসময় উইকেট পায়, সবসময় ভালো রান করে, তারপর মেহেদী হাসান মিরাজ স্কোয়াডে নাই। এটার জন্য অনেক অনেক স্যাড মুডে আছে। আমি দেখি তো যে যেরকম পোস্ট করা হইলে সেখানে স্যাড রিয়েক্টে সব ভরে যায় এবং রিয়েক্টের থেকে স্যাড রিয়েক্টে বেশি পড়ে। যেমন মানুষ পঞ্চাশ হাজার রিয়েক্ট করলে সেখানে সেট রিয়েক্ট থাকে চল্লিশ হাজার। তার মানে বাংলার মানুষ চাইতেছে মেহেদী হাসান মিরাজ স্কোয়াডে থাকুক এবং যাতে ভবিষ্যতে এরকম না হয় এবং সকল লোকের স্কোয়াডে যেন মেহেদী হাসান মিরাজ ভালো একটা ফর্মে থাকে, সেটাই আমরা আশা ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। মেহেদী হাসান মিরাজ জিন্দাবাদ।